আসসালামু আলাইকুম ভাইরা, কী খবর আপনাদের? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো এক ভাই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে সুজুকি gixxer monotone এই বাইকের নাকি রঙটা অনেক দ্রুত নষ্ট হয়ে যায়, এই বাইকের রঙে নাকি অনেক দ্রুত দাগ পড়ে যায়। তো আজকের এই ভিডিওতে আমি রঙের বিষয় নিয়ে অনেক বিস্তারিত আলোচনা করবো, আর কী কী বিষয় মেনে চললে আপনার বাইকে দাগ একটু কম পড়বে আর রঙটা একটু ভালো থাকবে, এই সকল বিষয়ে আজকের ভিডিওতে আলোচনা হবে। আর শুধু সুজুকি gixxer monotone bike না, সুজুকির gixxer সিরিজের Gixxer bike, Gixxer S F bike, যে সকল gixxer বাইকগুলো আছে, আমার মনে হয় এই বাইকগুলোর রং অনেক দ্রুতই নষ্ট হয়ে যায়, অনেক দ্রুত দাগ পড়ে। কিছু বিষয় মেনটেন করে চললে দাগ কম পড়বে এবং রঙটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন আমি এ সকল বিষয়ে বিস্তারিত আলোচনা শুরু করব। আলোচনা শুরু করার পূর্বে আপনাদেরকে আমার কিছু বলার আছে, সেটা হচ্ছে আপনারা চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা একদমই সাবস্ক্রাইব করেন না। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, দেখতে পাচ্ছেন অনেক রোদ, রোদের মধ্যে চলে আসছি বাসা থেকে একটা ভিডিও মেক করার জন্য। আপনি কমেন্ট করেছেন, আপনার কমেন্টের রিপ্লাই দিব, পাশাপাশি একটা ভিডিও মেক করব। অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার আপলোড দেওয়া ইনফরমেটিভ ভিডিওগুলো আপনি কখনো মিস করবেন না। আর অবশ্যই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিবেন। পরবর্তীতে কী বিষয়ে ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি চেষ্টা করব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার এবং আপনি যে টপিকে ভিডিও দেখতে চান ওই টপিকে ভিডিও বানানোর। তো আর কথা বাড়াবো না, চলেন আজকের এই ভিডিওটা স্টার্ট করি। তো ভাইরা, সামনে যে বাইক দেখতে পাচ্ছেন, আমি আপনাকে বাইকের কাছে নিয়ে যাই। এই যে দেখতে পাচ্ছেন বাইকে, আমার বাইকের উপরে কিন্তু স্ক্র্যাচ আছে, দাগ আছে, যে আপনারা দাগ ভালোভাবে খেয়াল করেন, এই যে এটা কিন্তু দাগ। আর এই দাগটা কিভাবে পড়েছে জানেন? বাইকটা পরিষ্কার করতে গিয়ে এই দাগটা পড়েছে। যখন বাইকটা নতুন ছিল, আমি একদিন সকালে বাইকটা চালিয়ে আসে বাইকটা যখন পরিষ্কার করছিলাম, ওই সময় আমি বুঝতাম না যে এই বাইকের যে রং, এই রঙে প্রচুর পরিমাণে হঠাৎ করে দাগ পড়ে যাবে। এ বিষয়ে আমার খুব একটা ধারণা ছিল না। তো আমি পরিষ্কার করতে করতে তেনা দিয়ে জোরে ডলা দিলাম বাইকে, সব জায়গায় ঠিকভাবে পরিষ্কার হলো, কিন্তু কিছু কিছু জায়গাতে অনেক ময়লা ছিল, সে সকল জায়গাতে ভাই খুব খারাপভাবে দাগ পড়ে গেছে। আমি আপনাকে ভিডিওতে তো ক্লিয়ারলি দেখাতে পারবো না, ভিডিওতে ক্লিয়ারলি দেখানো সম্ভব না, কিন্তু আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন যে হ্যাঁ দাগ আছে ভাই, অনেক দাগ আছে। আমি একটু আলো বাড়িয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা ভালো বুঝতে পারবেন। হ্যাঁ, এবার হয়তো একটু হলে বুঝতে পারছেন যে বাইকে কী পরিমাণ দাগ আছে। বাইকে ভিডিওতে ভাই খুব একটা বুঝতে পারবেন না, তবে সত্যি কথা হচ্ছে বাইকে অনেক দাগ আছে, যে এখানেও দাগ আছে, একটু সাদা সাদা ভাব চলে আসছে, এবার বুঝতে পারছেন আপনারা। তো gixxer বাইকে কিন্তু নর্মালি দাগ পড়ে যায়, আর যতগুলো gixxer বাইক এখন পর্যন্ত আমি দেখেছি প্রত্যেকের বাইকে দেখবো যে দাগ থাকবেই ভাই। আর এই ভিডিওটা বানানোর আগে আমি একটা ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, তারও Gixxer F I A B S bike, আমি সে ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই এত দ্রুত দাগ পড়ে যাওয়ার ভাই কারণটা কি?
সেই ভাই বলল যে একই কথা বললো যেটা আমার ধারণা ছিল, যে পরিষ্কার করতে গিয়ে দাগ পড়ে যায়, বাইক ওয়াশ করতে গিয়ে দাগ পড়ে যায়। তো হ্যাঁ ভাই, আপনারা বাইকটা যখন ক্লিন করবেন তখন যদি অনেক বেশি ময়লা থাকে তাহলে প্রথমেই একটু হাত দিয়ে বাড়ি মারবেন, তারপরে গিয়ে বাইকটা পরিষ্কার করবেন, মুছবেন ভালোভাবে, তাহলে দাগটা পড়বে, কম পড়বে। আপনাকে রঙের বিষয় বলি, এটা যেহেতু ব্ল্যাক কালারের বাইক, ব্ল্যাক কালারের বাইক একটু বেশি দাগ পড়ে, আর নীল কালারের যে বাইকটা gixxer monotone, নীল কালার একটু দাগ কম পড়ে। gixxer সিরিজের ব্ল্যাক কালারের বাইকগুলোতে একটু বেশি দাগ পড়ে। ব্ল্যাক কালারের যেই gixxer বাইকগুলো আছে, ব্ল্যাক কালারের যতগুলো gixxer বাইক আছে সেই বাইকগুলোতে সব থেকে বেশি দাগ বোঝা যায়। আর ব্ল্যাক কালার বাদে অন্য যে সকল কালারগুলো আছে এগুলোতে খুব একটা দাগ আপনারা বুঝতে পারবেন না। আর আপনাকে আমি বললাম যে যখন বাইকটা ক্লিন করবেন তখন প্রথমে বাইকটা একটু ঝাড়বেন, একটু বাড়ি দিবেন তেনা ন্যাকড়া দিয়ে, তারপরে বাইকটা মুছবেন বা পরিষ্কার করবেন। আর যখন বাইকটা ওয়াশ করবেন তখন শ্যাম্পু ইউজ করবেন, অথবা বাইক ওয়াশ করার জন্য অনেক লুপ পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের লুপ পাবেন বাইক ওয়াশ করার জন্য। আর পাতলা নরম তেনা দিয়ে বাইকটা পরিষ্কার করবেন। বেশি ধুলাবালু থাকলে চেষ্টা করবেন বাইকটা ওয়াশ করার, তেনা বা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করার চেষ্টা করবেন না, তাহলে বাইকের দাগ কম পড়বে। আর এই সকল বিষয় আপনি মেনে চললে আপনার বাইকের রং অনেকটাই ভালো থাকবে, আগে যে পরিমাণ নষ্ট হয়ে যাচ্ছিল। আর চেষ্টা করবেন বাইক রোদে না রাখার। অনেক সময় আমরা কিন্তু বাইক রোদে রাখি, এই কারণে রংটা একদমই নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে দাগ পড়বে না রোদে রাখলে, কিন্তু হচ্ছে বাইকের রং একবারে নষ্ট হয়ে যাবে, একটা সাদা সাদা ভাব চলে আসতে পারে। শ্যামা জায়গায় বাইক রাখার চেষ্টা করবেন আর এই সকল বিষয় মেনে চলবেন। তো ভাইরা, আজকের এই ভিডিওটা ছিল এতটুকুই। ভিডিও শুরুতে তো আপনাদেরকে বলেছিলাম যে যারা নতুন আছেন চ্যানেলে, এখনও সাবস্ক্রাইব করেননি অথবা নিয়মিত ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, তাহলে আমার আপলোড দেওয়া ভিডিওর নোটিফিকেশনগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।